বান্না পঞ্চায়েতের বান্না পঞ্চায়েতের এখন আমরা স্লোগান তুলব, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইজান তুমি এগিয়ে যাও, আমরা তোমরা পিছনে আছি।
তৃণমূলের চেহারা এখন একটা সমবায়ের ভোট নিয়ে আপনারা বহুজনে জানেন, যারা শুনছেন এখানে আপনি খোঁজ নেবেন। আমি হয়তো আইএসএফ করছি বলি নাই, আইএসএফকে আমি সমর্থন করছি। সমবায়ের ভোট নিয়ে নিজেদের মধ্যে মারামারি।
ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
তো আপনারা দেখলেন যে বর্তমান আইএসএফের দিকে যে একটা ঢল সেটা নেমে পড়েছে এবং যে ভিডিও দেখলেন এই ভিডিও পলাশিপাড়া যে বিধানসভা সেটার কি পানিয়া গ্রাম পঞ্চায়েত, তো সেই গ্রাম পঞ্চায়েতে বিপুল মানে লোকজন, বিপুল সংখ্যক লোকজন তারা কিন্তু আইএসএফের দিকে চলে গেলেন, তৃণমূল ছেড়ে আইএসএফের দিকে। এবং এখন সবথেকে যেটা বেশি মানুষ ভরসা করছেন আইএসএফের কর্ণধার, আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে। এবং ধীরে ধীরে আমরা সকলেই জানি যে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু মানে শুধু মুসলমান সংখ্যালঘুদের জন্য নয়, সকল ধর্মের মানুষের জন্য, পশ্চিমবঙ্গবাসীর জন্য একটা ভরসার কিন্তু মানে ভরসা হয়ে উঠেছেন এবং মানুষজন নওশাদ সিদ্দিকীকে ভরসা করছেন। এর একটা সবথেকে যেটা বড় দিক সেটা আমরা সকলেই ইতিমধ্যে জেনে গেছি যে একদিকে পশ্চিমবঙ্গের যদি 93 জন বিধায়ক থাকেন, অপরদিকে নওশাদ সিদ্দিকী, তো নওশাদ সিদ্দিকীর যে পাল্লা হামেশাই ভারী আমরা দেখেছি এবং নওশাদ সিদ্দিকীর আদর্শবান যুক্তিসম্পন্ন যে বক্তব্য, সেই বক্তব্যই কিন্তু এবং ধর্ম নিরপেক্ষতা যে বক্তব্য, তিনি সবার জন্য ভাবেন এবং সবার জন্য কাজ করে চলেছেন। একটা বিধায়কের যে দায়িত্ব সেটাই কিন্তু তিনি করছেন, যার জন্যে আমরা এখন ধীরে ধীরে দেখছি 26শে ভোট এবং তার আগেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আইএসএফের দিকে যে একটা ঢল সেটা কিন্তু নামতে দেখা যাচ্ছে ইতিমধ্যেই। একদিকে দেখতে গেলে কেন নামবে না আপনারা বলুন?
সংখ্যালঘু যারা আছেন, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আপনারা দেখবেন যে তৃণমূলে বিশেষ করে যারা আছেন তারা নিজেদের পকেট ভরিয়ে নিজেদেরকে মোটা বানিয়ে শুধু ওই সিএর ভয়, এনআরসির ভয় দেখিয়েই কিন্তু যে পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘুদের ভোট সেটা কিন্তু নেওয়া হচ্ছে এবং প্রকৃত যে উন্নয়ন সেই উন্নয়ন কিন্তু নেই। পশ্চিমবাংলার দেখবেন সবথেকে বেশিরভাগ শ্রমিক তারা বাইরে। পশ্চিমবঙ্গের যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে এসটি, যেটা ফেক এসটি, সেগুলির জন্য এখন কিন্তু কলেজে বাচ্চারাও অ্যাডমিশন নিতে পারছে না। অপরদিকে আপনারা দেখবেন যে একদিকে মুখ্যমন্ত্রী বলছে যে আপনারা যারা বাইরে পরিযায়ী শ্রমিক হয়রান হচ্ছেন তারা চলে আসুন, কর্মশ্রী প্রকল্প ৫,০০০ টাকা পাবেন। আবার একদিকে দেখা যাচ্ছে নওশাদ সিদ্দিকী বলছে যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের শ্রমিকরা বা যারা কাজ করতে বাইরে যাচ্ছেন তাদেরকে বাইরে কেন হেনস্থা করা হবে? কারণ সাংবিধানিক অধিকার সবারই আছে ভারতবর্ষের মধ্যে, যে কোনো মানুষ যে কোনো জায়গায় গিয়ে কাজকর্ম করতে পারে, যে কোনো জায়গায় গিয়ে বসবাস করতে পারে। তো সেই জায়গায় এই যে মমতা ব্যানার্জি বলছেন আপনারা চলে আসুন, কেন ডাকা হবে? মমতা ব্যানার্জি কেন বলছেন না চলুন তো আপনাদেরকে কোথায় হয়রানি করা হচ্ছে, কোথায় হ্যারাসমেন্ট করা হচ্ছে, কেন করা হচ্ছে, এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া দরকার। নাকি তারা আসবেন, তাদেরকে বলবেন যে আপনারা চলে আসুন। এটা কি আমরা যাদেরকে ভোট দিয়ে শীর্ষ আসনে বসালাম, এটা কি সেই মুখ্যমন্ত্রীর কাজ? আপনারা বলুন। একদিকে আপনারা দেখবেন যে নওশাদ সিদ্দিকী এই দাবিগুলি, এই আন্দোলনগুলোই কিন্তু তুলে ধরছেন। এবং সবথেকে আরেকটা দিক চিন্তা করতে হবে যে আমরা এখনও যারা তৃণমূলে আছি সংখ্যালঘুরা, কেউ প্রকৃতভাবে বলতে পারবে যে এই সংখ্যালঘু মুসলিমদের যে একটা বড় ভোট ব্যাংক, এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা আমরা হামেশাই দেখেছি যে যদি সংখ্যালঘুরা ভোট না দেয় তাহলে যে কোনো পলিটিক্যাল পার্টি কিন্তু ক্ষমতায় যেতে পারে না। আবার এই সংখ্যালঘুদের ভোটেই কিন্তু যে কোনো মুখ্যমন্ত্রী তৈরি হয়ে যান। তাহলে সেই সংখ্যালঘুদের এত হেনস্থা করছে, আজকে 15 বছর হয়ে গেল আমাদের এই সরকারের 15 বছর বয়স, কেউ একজন বলতে পারবে যারা কিছু মোটা মোটা নেতা হয়েছেন গ্রামের স্তরে বলুন উপর মহলেই বলুন, এই সংখ্যালঘুদের যে অ্যাকচুয়ালি সংখ্যালঘুদের জন্য কি উন্নয়ন করা হলো? শুধু যখন ভোট আসে তখনই ধর্মের সুরসুরি, এনআরসির সুরসুরি এবং আপনাদেরকে বাইরে পাঠিয়ে দেওয়া হবে। এই যে বাঙালি একটা মানে এখন শুরু হয়ে গেছে বাংলা ভাষা নিয়ে আন্দোলন, 26-এ ভোট, মানে মানুষকে বোঝানো দরকার, কারণ উন্নয়ন নিয়ে তো বুঝবে না কেউ, কারণ উন্নয়ন কতটা হচ্ছে কি হচ্ছে সবটাই আমরা জানি, কতটা কাটমানি হচ্ছে, কতটা দুর্নীতি হচ্ছে। তো যার জন্যে এখন মানুষ কিন্তু ঠিক আইএসএফের দিকে ঢলে যাচ্ছেন। কেন?
কারণ সংখ্যালঘুরা বুঝতে পেরেছেন যে সংখ্যালঘুদের এবং বাকিদেরও জন্য যদি কেউ লড়াই করে থাকে সহিভাবে, সঠিকভাবে, সেটা হচ্ছেন আইএসএফ সুপ্রিমো বা আইএসএফের কর্ণধার নওশাদ সিদ্দিকী। তো যার জন্যেই বিপুল সংখ্যক মানুষ আইএসএফের দিকে যাচ্ছে, যাবে। তো যাক না, অসুবিধা কোথায়? কারণ যে কোনো শক্তিকে হাঁটাতে গেলে সেই শক্তির বিপরীত দিকেই যেতে লাগে। এবং যারা চাচ্ছেন যে হ্যাঁ এই সরকারের পতন হোক, তারা অলরেডি মানে যে পার্টি ভালো লাগছে সেই দিকেই কিন্তু ঝুঁকে যাচ্ছেন, আপনারা দেখবেন। তো সবথেকে বড় যে আমাদের জনসাধারণকে ভাবতে হবে যে আমাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ কোথায়, আমাদের জনসাধারণের উন্নয়ন কোথায়, এটা নিয়েই আমাদেরকে ভাবা উচিত এবং এর জন্যে আমাদেরকে ভোট করা উচিত। তো আপনারাও এই ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এই যে নওশাদ সিদ্দিকী আইএসএফ নেতা বা আইএসএফ বিধায়ক, আমি বললাম বা সবাই বলছেন এখন যে সবার জনপ্রিয় হয়ে উঠেছে। তো আপনারাও কিন্তু এই ব্যাপারটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।